ডে ওয়ানে জঙ্গল সাফারি করে রাতের বেলা একটু আন্তাক্ষরী হচ্ছিল, আর তারপরে বিকেলবেলা কিন্তু ট্যুরিস্ট পার্টিদের মধ্যেই লেগে গেছিলো একটু ঝামেলা। আর এটা হচ্ছে ডে টু এর ভিডিও। ডে ওয়ানের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে এই হোটেলটা তোমাদেরকে আমি একটু ঘুরে দেখাবো, তো চলো দেখিয়ে দিই। এটা হচ্ছে ডুয়ার্সের সেই হোটেলটা, এটা হচ্ছে শিলিগুড়ি থেকে দূরে লাটাগড়ের ভিডিও। খুবই সুন্দর হোটেলটা সাজানো গোছানো, আর এখানটা দেখো কত পাথর টাথর পড়ে আছে। আর এখান থেকে আমি অনেক পাথর কুড়িয়ে নিয়ে এসেছি, আমার পিছনে যারা লাগে তাদের মাথায় ছুঁড়ে মারবো বলে।
प्लीज, ये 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 अच्छा नहीं, ये अच्छा नहीं।
সকালবেলা ব্রেকফাস্টে হোটেলে দিয়েছিল দুটো লুচি আর ছোলার ডাল, সেটা দিয়েই কিন্তু আমরা ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। আমরা যেই হোটেলটায় ছিলাম এটা কিন্তু সেখানকারই গাছ। দেখো গাছটার ভেতরে কত ফুল ধরে রয়েছে। এখানে কিন্তু জায়গায় জায়গায় শিউলি ফুলের প্রচুর গাছ আছে, যেখানে কেউ কোনো লোকারণ্যও নেই, কখনো জলও পায় না, কিন্তু নেচার তাদেরকে কতটা ভালোভাবে টেক কেয়ার করছে আর তারা নিজেরাই সুন্দরভাবে বেড়ে উঠছে। আর কত ফুল আছে যারা ঠাকুরের চরণই পায় না, এমনি এমনি ধরে ঝরে যায়। চারিদিকে যেখানেই তাকানো যায় সেখানে হচ্ছে অসংখ্য গাছপালা, সবুজে সবুজে লোকারণ্য, প্রচুর পরিমাণে চারা গাছ, চা গাছ, তারপরে জলপ্রপাত, পাহাড়ি নদী, পাহাড়ি ঝর্ণা একদম ভরে ভরে আছে। আর যেটা দেখে মনের শান্তি ভীষণ পরিমাণে পাওয়া যায়। আমার এই যে ট্রিপটা ছিল এটা ভীষণ পরিমাণে পিসফুল ছিল আর ভীষণ পরিমাণে হ্যাপিনেসে ভর্তি ছিল। আমার বাবা আমাদেরকে যেখানেই নিয়ে যাবে সেই ট্রিপটা আমাদের ভীষণ ভালোই হয়। তার একটাই কারণ হচ্ছে আমার বাবা আমাদেরকে ভীষণ পরিমাণে হাসাতে পারে, আর সেটার জন্য না ট্রিপটাও ভীষণ সুন্দর হয়ে যায়। আর তাছাড়াও এবারে আমরা যাদের সাথে গেছিলাম তারা ভীষণ ফ্যামিলিয়ার ছিল আর আমাদের ভীষণ ভীষণ আনন্দের দিন কাটছিল। আর আমার এই যে তোমরা এত ফটো আর ভিডিও দেখছো সেটা হচ্ছে শুধুমাত্র এই গুবলু আর রিজুর জন্য। ওরাই আমার সব ফটো ভিডিও তুলে দিয়েছে, যেটার জন্য আমার এত সুন্দর সুন্দর মেমোরিজগুলো আমি ক্যাপচার করে রেখেছি। আর এটা একেবারেই সত্যি যে ওরা যদি না থাকতো তাহলে আমার এত ভিডিও উঠতোই না, এত ফটো উঠতোই না। আর এই যে ঘোরার জার্নিটাতে আমার একেবারে ইন্টারনেট কাজ করছিল না, ই ই মাঝে মাঝে সিগন্যাল আসছিল, একেবারে সিগন্যালের থেকে আমি দূরে ছিলাম আর নেচারের খুব কাছাকাছি ছিলাম, যেটার সাথে আমি খুবই ভালো লাগছিল আর আমি খুবই মনে মনে আনন্দ পাচ্ছিলাম। একটা ছোট বাচ্চার মতো আমি আনন্দ পাচ্ছিলাম, যেখানে খুবই সুন্দরভাবে আমি ঘুরছিলাম, খেলছিলাম আর অপলক দৃষ্টিতে আমি পাহাড়কে দেখছিলাম, ঝর্ণার সাথে মিলছিলাম আর পাথরে পাথরে গিয়ে বসেছিলাম। লাটাগড় থেকে আমরা ওপরে উঠছিলাম লাভার দিকে, আর লাভাতে ওপরে ওঠার সময় যেই যেই ভিউ পয়েন্টগুলো আছে সেগুলোই কিন্তু সবকটা আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। তোমাদেরকে আমি প্রথমেই বলেছি যে শিলিগুড়ি থেকে চা বাগান স্টার্ট হয়েছে, আর এটা কিন্তু চা বাগানটা চলেই যাচ্ছে একেবারে ঋষভ পর্যন্ত। পাহাড় ব্যথার ওষুধ হয়, মন খারাপই জ্বরে হয় জল পট্টি, বুকের ভেতর জড়িয়ে রাখে, হাসতে শেখায়, বাঁচতে শেখায়, শেখায় ভালোবাসতে।
অনেক দিন পর কিন্তু কাব্য করে দিলাম। এই যে মনোরম প্রকৃতি দেখে আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না। তোমরা যারা আমাকে অনেক দিন ধরে চেনো, যারা আমার সাথে অনেক দিন ধরে ফেসবুকে যুক্ত আছো, তারা জানো আমি আগে কত লিখতাম, কত কাব্য করতাম আর কত গল্প লিখতাম, সিরিজ লিখতাম, কিন্তু সময়ের সাথে সাথে সেটাও আমাকে ছেড়ে চলে গেছে। কিন্তু আমি সেই সব কথা শোনাতে চাই না। আজকে আমি পাহাড়ি ঝর্ণার মতোই থেকে যেতে চাই আর চোখের কোণে কালো মেঘ রেখে সেই মেঘের সাথেই উড়ে বেড়াতে চাই, ঘুরে বেড়াতে চাই, হাসতে চাই, খেলতে চাই ঝর্ণার সাথে। ডে থ্রিতে আমরা কিন্তু সাকাম গেছিলাম, বিন্দু গেছিলাম, আর গেছিলাম ঝালাম আর বিন্দুতে। প্রকৃতি নিজেকে সুন্দরভাবে সাজায় এরকমভাবেই, যেটা আমরা অপলক দৃষ্টিতে হা করে দেখতে থাকি আর সেইখানেই ভেসে যেতে থাকি। আর এই যে জায়গাটা দেখছো, এখানে আমরা প্রচুর প্রচুর গান করছিলাম, নাচ করছিলাম রীতিমতো, আর ভীষণ ভীষণ মজা করছিলাম। চলো একটু গান তোমাদেরকেও শুনিয়ে দিই।
हरे कृष्णा हरे राम, दुनिया में हमने दिया क्या।
দুনিয়ার লোক কতটা কি দিয়েছে সত্যিই জানা নেই, কিন্তু প্রকৃতি আমাদের এত কিছু দিয়েছে আর এত কিছু দিয়ে ভরিয়ে রেখেছে যেটার জন্য কখনো কোনো মূল্য নেয়নি। এরপর আমরা যাব লাভা, মানে আরও ওপরে, সেখানে খুব সুন্দর একটা জায়গায় গেছিলাম। সেই ভিডিওটা আবার কালকে পোস্ট করব। ততক্ষণ এই ভিডিওটাতে লাইক আর একটু কমেন্ট করে দাও। আর আজকের জন্য রাধে রাধে।